বন্ধুরা, আপনারা আগের এপিসোডে দেখেছিলেন কিভাবে তিতলি তার বোন মৌকে সাঁতারে ট্রেনিং নিতে সাহায্য করে। ট্রেনিং নিয়ে মৌ ডিস্ট্রিক্ট লেভেল চ্যাম্পিয়নশিপে যায় এবং সেখানে সে তৃতীয় স্থান অধিকার করে। দিদি এবং জামাইবাবুর সঙ্গে মৌ ট্রফি নিয়ে বাড়ি ফিরে আসে। চন্দনা দেবী এবং দীনেশবাবু খুবই অবাক হন। এরপর তিতলি বলে, মা বাবা দেখো মৌ কত কি পেয়েছে, আর এই ট্রফিটা দেখো ভীষণ সুন্দর না? এবার বলো তোমাদের কি বক্তব্য আছে? তাহলে এতদিন ধরে বাবা মাকে লুকিয়ে তোরা দুই বোনে এইসব করছিলিস, একবারের জন্য আমাদেরকে বুঝতেও দিসনি।
এবারে আমি বুঝেছি কেন তোর স্কুল থেকে বাড়ি ফিরতে এত দেরি হয়। যাই হোক, আজকে তুই সত্যি সত্যি আমার মাথা উঁচু করে দিয়েছিস, আমার তো খুবই ভালো লাগছে। এখন মনে হচ্ছে তোর কথাগুলো কেন আমি আগে মেনে নিলাম না, তাহলে হয়তো আরো বড় বড় জায়গায় কম্পিটিশন করতে পারতিস।
সত্যি বাবা তুমি খুশি হয়েছো?
খুশি হয়েছি মানে আমি অনেক খুশি হয়েছি, আমার তো অনেক গর্বও হচ্ছে। আমার মেয়ে যে এত ট্যালেন্ট তা আমি বুঝতে পারলাম না।
ভেবে নাও ভালো করে, পরে কিন্তু এসব নিয়ে কোনো রকমের ঝামেলা করা যাবে না। আর মা, মৌয়ের সুইমিং কস্টিউম নিয়ে তোমার কোনো সমস্যা নেই তো? আরে বাবা সমস্যা কিসের, তুই তো বলেছিলি যেমন দেশ তেমন বেশ, এখানে যেমন খেলা তেমনই তো ড্রেস। চন্দনা দেবীর কথায় সবাই হেসে ফেলে। এরপর দীনেশবাবু বলেন,
চলো চলো, অনেক গল্প হয়েছে, এবারে জামাইয়ের জন্য খাবার দাবার নিয়ে আসো। দিল্লি থেকে ফিরে তারপর ট্রেনিং সেন্টারে গিয়েছে, সেখান থেকে কম্পিটিশন করাতে নিয়ে গেছে। বেচারার আজকে অনেক ধকল গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, খাবার সব রেডি হয়েই আছে। তিতলিমা আমার সঙ্গে একটু আয় তো, আমি সব বেড়ে দিই, তুই নিয়ে এসে একটু টেবিলে ওগুলোকে সাজিয়ে রেখে দে। হ্যাঁ মা চলো। কয়েকদিন পর একদিন সকালে তিতলি বিশালকে বলে, জানো মৌকে দেখে এই গ্রামের অনেক গার্জেন তাদের মেয়েদেরকে এখন সাঁতার ট্রেনিংয়ে ভর্তি করিয়েছে, আর অনেকে ক্যারাটেতেও ভর্তি করিয়েছে।
তাই নাকি? এ তো খুব ভালো কথা। যাক, একজনকে দেখে বাকিরা ইন্সপিরেশন পেয়েছে। এইভাবে একজন দুজন করে সবাই এগিয়ে যাবে।
আমাদের গ্রামের অনেক ছেলে মেয়েদের অনেক ভালো ভালো ট্যালেন্ট ছিল জানো, কিন্তু গ্রামের মানুষদের এরকম মানসিকতার জন্য তারা তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলোকে নষ্ট করেছে। এরা কাউকে বোঝার চেষ্টাই করে না। এখনো সবাই আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশী কে কি বলবে এসব নিয়েই অস্থির থাকে। নিজেদের ছেলে মেয়েদের মনের ভাবনা এদের কাছে মূল্যহীন। তিতলি এবং বিশাল যখন এভাবে বলছিল তখন সেখানে চন্দনা দেবী আসেন। কি মূল্যহীন? কার কথা হচ্ছে শুনি? আরে মা তুমি? ও ও তেমন কিছু না, আমি এমনি বিশালের সঙ্গে পুরানো দিনের সব গল্প করছিলাম। তোদের ছুটি তো আরো পনেরো দিন বাকি, চল না একবার তোর কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আসি। জানিস তোরা কেমন, না গেলে আবার হাজার রকমের কথা হবে। কাকিমাদের বাড়ি? মা আমার না এখন ওখানে যেতে ইচ্ছে হচ্ছে না। আর সব থেকে বড় কথা হলো আজকে আমার একটা বিদেশি বান্ধবী আসবে। আচ্ছা মা, ও যদি এখানে কিছুদিন থাকে তোমার কোনো সমস্যা হবে না তো?
সমস্যা? কিসের সমস্যা? আমাদের তো একটা রুম খালিই পড়ে আছে, ও ওখানেই থেকে যাবে, আমার কোনো সমস্যা হবে না। তাছাড়া একটা মানুষ বাড়তি হলে তেমন কোনো প্রবলেম নেই। একটা মানুষ নয় মা, হয়তো ওর সঙ্গে ওর শাশুড়ি মাও আসবে। কি শাশুড়ি মা? ততক্ষণে চন্দনা দেবীর বাড়ির বাইরে রাস্তায় একটি ট্যাক্সি এসে দাঁড়ায়। ট্যাক্সি থেকে একটি ফর্সা বিদেশি মতো মেয়ে বের হয় এবং তার সঙ্গে একজন দেশি শাশুড়ি। ট্যাক্সি থেকে নেমে ভদ্রমহিলা ড্রাইভারকে বলেন,
এই যে ড্রাইভার, দুটো মেয়ে এতক্ষণ তোমার সঙ্গে এলো, আমাদের সাথে তো কোনো পুরুষ মানুষ নেই, তুমি কি দেখতে পাচ্ছ না? এত ভারী ভারী ব্যাগপত্রগুলো আমরা নামাতে পারছি না, গাড়ি থেকে নেমে ব্যাগগুলোকে নামিয়ে দাও না।
ব্যাগ বয়ার জন্য আলাদা করে এক্সট্রা একশো টাকা লাগবে ম্যাডাম, আর আমার ভাড়া নশো টাকা।
আরে আরে, দিনে দুপুরে কি তোমরা ডাকাতি শুরু করেছো নাকি? স্টেশন থেকে এটুকু আসতেই নশো টাকা নিলে, এতগুলো টাকা দিয়ে আমরা এই পুরো এলাকাটা ঘুরে নেব। এটুকু এসেছো, পাঁচশো টাকার এক পয়সা দেবো না। আর শোনো, ব্যাগ বওয়ার জন্য কোনো টাকা দিতে পারবো না, এই নাও ধরো তোমার টাকা।
এ কি ম্যাডাম, সঙ্গে বিদেশি মেয়েকে নিয়ে ঘুরছেন আর বলছেন টাকা নেই?
ঠিক তখনই বিদেশি দেখতে মেয়ে রোজি বলে, এক্সকিউজ মি দাদা, আমি বিদেশি নয়, আমার জন্ম ইন্ডিয়াতেই।
তোর সাহস তো কম নয়, তুই আমার বৌমাকে দেখে ট্যাক্সির ভাড়া বাড়িয়েছিস? দাঁড়া, তোকে আমি এক্ষুনি থানায় নিয়ে যাব। জানিস আমি কে? তোর অবস্থা না একদম খারাপ করে দিতে পারি আমি।
আরে আরে ম্যাডাম, এত রেগে যাচ্ছেন কেন? আমার ভুল হয়েছে, আপনি যা টাকা দিয়েছেন আমার তাতেই হয়ে যাবে। এই নিন আপনার ব্যাগ, আমাকে এবার ছুটি দিন, আমি এবার বাড়ি ফিরে যাই।
এই বলে ড্রাইভার তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। চৈতালি দেবী এসব দেখে হাসতে থাকেন এবং তার বৌমাকে বলে,
দেখলে তো বৌমা, এইসব মানুষদেরকে এভাবেই শায়েস্তা করতে হয়, এরা না হলে সবাইকে ঠকিয়ে চলে যাবে।
ইয়েস মাম্মিজি, আপনি একদম ঠিক কথা বলেছেন। এসব আপনি ছাড়া আর কেই বা পারবে বলুন। যাই হোক, আমার মনে হয় ঠিক অ্যাড্রেসেই এসেছি।
আরে ঠিক আসবো না মানে? তুমি কি আমাকে এতটাই কাঁচা ভেবেছো? একবার যে অ্যাড্রেস আমি চোখে দেখে নিই সেটা আর কখনোই ভুলি না।
কিন্তু মাম্মিজি, আপনি তো এই অ্যাড্রেসটা চোখে দেখেননি।
আরে বাবা, অ্যাড্রেসের লেখাটা তো চোখে দেখেছি, আমি সেটারই কথা বলছি। বিদেশে তোমাদেরকে কি খাইয়ে সবকিছু ভুলিয়ে দেয় কে জানে। বিদেশিরা খুব একটা চালাক হয় না। চলো এবার ভেতরে চলো।
তিতলি তার বান্ধবী রোজিকে দেখে খুব আনন্দিত হয় আর বলে, আরে রোজি, তুই কেমন আছিস? আজ কত বছর পর তোর সঙ্গে দেখা হলো বলতো? ইয়েস my friend, অনেক দিন পর দেখা হলো। Now tell me, how are you? Aunty, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি মা, তোমরা বসে গল্প করো, আমি তোমাদের জন্য জল আনছি। ঠিক এমন সময় চৈতালি দেবী কাশতে আরম্ভ করেন এবং বলেন,
এই গরমে জল খেয়ে কি করব? ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আছে একটু, সেটাই নিয়ে আসুন। আমরা এখন জল খাবো না, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ মানে আমি কোল্ড ড্রিঙ্কসই নিয়ে আসতাম।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে আমার বলাটা বেকার হলো। আচ্ছা, যখন কোল্ড ড্রিঙ্কস নিয়েই আসছেন তাহলে সঙ্গে একটু সিঙ্গারা, নিমকি আর একটু অন্যান্য স্ন্যাক্সও নিয়ে চলে আসুন। জানেন তো, সেই সকালে বেরিয়েছি, রাস্তায় কিছুই খাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আমি সব নিয়ে আসছি। মা চলো, আমি তোমায় একটু হেল্প করে দিই। রান্নাঘরে গিয়ে চন্দনা দেবী তিতলিকে বলেন, এই তিতলি, তোর বান্ধবীর শাশুড়িটা একটু অদ্ভুত না? এরকম লোকের বাড়িতে গিয়ে কেউ চেয়ে খাবার চায়? আমি তো বাবা বাপের জন্মে এরকম কুটুম দেখিনি। আমিও তো সেটাই ভাবছি মা, ওনার বিহেভিয়ারটা আমার একটুও ভালো লাগছে না। কি আর করবো বলো, দশটা দিন একটু সহ্য করে কাটিয়ে দাও। কি দশ দিন? দশ দিন কি আর অল্প সময়? দশ দিন এই মহিলাকে সহ্য করা না খুব একটা সহজ হবে বলে তো আমার মনে হয় না। তবে রোজি মেয়েটা খুবই ভালো, ওর সাথে কথা বলে আমার মন ভরে গেল। হ্যাঁ মা, রোজি খুবই ভালো, আর দেখতেও কত মিষ্টি। কিছুক্ষণ পর চন্দনা দেবী এবং তিতলি চৈতালি দেবীর জন্য অনেক কিছু খাবার তৈরি করে নিয়ে আসে। তারা তাদেরকে খেতে বলে। এমন সময় কলিং বেল বেজে ওঠে। দরজা খুলে চন্দনা দেবী দেখেন তার ছোট যা মালিনী এসেছে। আরে মালিনী, তুমি?
হ্যাঁ দিদি, তোমার মেয়ে এখানে এসেছে আজ কতদিন হয়ে গেল, সে তো আর আমার সঙ্গে দেখাই করতে এলো না। তার যে একটা কাকিয়া আছে, কাকু আছে, সে চিন্তা তো তার নেই। বিদেশ থেকে এসে শুধু বাবা মার সঙ্গে দেখা করে আবার ফিরে যাওয়ার প্ল্যান করছে বুঝি?
আরে আরে, এরকম কোনো ব্যাপার নয়। আমরা তো আজকেই সকালে তোমাদের কথা বলছিলাম, একটা দিন ঠিক করে আমরা ওখানে যেতাম।
থাক থাক, তোমরা কত আমাদের কথা বলছিলে আর কত যেতে সে আমার সব জানা আছে। এখন আমি এসে পড়েছি সেজন্য এসব কথা শোনাচ্ছ। কই একবারও তো ফোন করে ডেকেও পাঠালে না। উনি তো খুবই রেগে আছেন, ভাইজি বিদেশ থেকে এসে একবারের জন্য কাকাকে দেখতে এলো না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ভেতরে এসো, ভেতরে এসে কথা বলো। মালিনী দেবী ভেতরে এসে টেবিলের উপরে রাখা খাবারগুলো দেখে বলেন,
আরে বাহ, আমি আসার আগে এত সব কিছু খাবার এখানে রেডি হয়ে আছে। দেখে তো মনে হচ্ছে সবকিছু একেবারে গরম গরম তৈরি করা হয়েছে। বেশ ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু।
মালিনী দেবীকে দেখে এবং তার কথা শুনে চৈতালি দেবী একটু তাচ্ছিল্য করে বলেন,
এই যে আন্টি, এসব আপনার জন্য নয়, দেখতে পাচ্ছেন না আমরা এখানে আগে থেকে উপস্থিত আছি, আমার জন্য আনা হয়েছে, এসবগুলো আমিই খাবো।
এত সব কিছু আপনি একা খাবেন নাকি? আর দেখুন, মিলেমিশে খেলে ভালোবাসা বাড়ে, সবাইকে দিয়ে খেতে হয়। ছোটবেলায় এসব কিছু আপনি শেখেননি নাকি?
আমি ছোটবেলায় কি শিখেছি না শিখেছি সেটা আপনাকে এখন বুড়ো বয়সে শিখিয়ে দিতে হবে না। আর আমার আপনার সঙ্গে ভালোবাসা বাড়িয়ে কোনো কাজই নেই। আপনি আপনারটা বুঝুন আর আমি আমারটা দেখছি।
ঠিক এমন সময় চন্দনা দেবী তাদেরকে থামিয়ে বলেন, আচ্ছা আচ্ছা দিদি, আপনি আপনার খাবারগুলো খেয়ে নিন, আর মালিনী আমি তোমার জন্য অন্য প্লেট আনছি, একটু বসো।
ঠিক আছে, তুমি যখন আলাদাভাবে আনবে বলছো তাহলে আনো, আমার তো বাবা খেলেই হলো। আরে এই যে যার সঙ্গে দেখা করতে এলাম সে তো দেখি মুখ বন্ধ করেই বসে আছে। এই কি খবর রে, এভাবে এত রোগা হয়ে গেলি কেন? জামাই বুঝি ভালো করে খেতে টেতে দেয় না?
আরে কাকিমা, কি সব বলছো, খেতে দেবে না কেন? আমি তো বেশ ভালো মন্দই খাই, তবে সবসময় এক্সারসাইজ করি তো, তাই শরীরটা ফ্যাট জমে না।
তোদের আজকালকার কি সব কথাবার্তা বাবু বুঝি না। বিয়ের পর মেয়েরা একটু মোটা সোটা না হলে কি মানায়? সেই আগের মতো ডিং ডিঙি হয়েই আছিস।
তুমি এসবের কি বুঝবে? খেয়ে দিয়ে তো একেবারে হাতি হয়ে আছো, এগুলোকে ফিটনেস বলে?
হ্যাঁ, সে তো তোমায় দেখে বোঝা যাচ্ছে, একসঙ্গে এতগুলো প্লেট নিয়ে বসে আছো, তুমি আবার ফিটনেসের কি কথা বলছো? হুম, যাই হোক, আমি আমার ভাইজির সঙ্গে কথা বলছি।
কিছুক্ষণ পর চন্দনা দেবী সবাইকে তার বাড়ির সামনের বাগানে নতুন নতুন ফুল গাছ দেখতে নিয়ে যান। নতুন সব ফুল দেখে রোজই খুবই আনন্দ পায়। এরই মাঝে মালিনী দেবী তার সংসারের কথাই চালিয়ে যান। কিছুক্ষণ পর তিনি আবার তিতলিকে বলেন,
তা হ্যাঁ রে, এখনো বাচ্চা কাচ্চা হয়নি কেন রে? তোর তো বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেল।
মালিনী দেবীর কথা শুনে তিতলি একটু অস্বস্তিতে পড়ে যায় আর বলে, কাকিমা, এসব নিয়ে আমি এখন ভাবিনি।
কি ভাবিসনি? কেন ভাবিসনি? আরে ওরা এখন এসব নিয়ে প্ল্যান করেনি, এটাই বলছে। দেখো দিদি, এসব কথা না তোমরা বাইরের লোককে বলবে, আমরা ঘরের লোক, আমাদের কাছে কিছু লুকিয়ে লাভ নেই। আমি জানি ও নিশ্চয়ই বিয়ের পর কোনো ওষুধ টষুধ খেয়েছিল, যার জন্য ওর বাচ্চা আসতে সমস্যা হচ্ছে। আজকালকার মেয়েরা সব তো এসবই করে যাচ্ছে। বিয়ের প্রথম এরা এসব ব্যাপারগুলোকে গুরুত্ব দেয় না, তারপর হাজার মাথা ঠুকে মরে গেলেও কিছু করার থাকে না। হ্যাঁ হ্যাঁ, ওরা এবার বাচ্চা কাচ্চা নিয়েই নেবে। আরে নিয়ে নেবে বললেই কি আর নিয়ে নেওয়া যায়? ওইসব মুখের কথা। এখন তিন বছর নষ্ট করেছে, দেখো না আগামী পাঁচ বছরও কোনো ফল হবে কিনা, তারপর ডাক্তারের দৌড়ে দৌড়ে ঘুরে জীবন শেষ।
মালিনী দেবীর কথায় সবাই যখন চুপচাপ শুনছিল তখনই চৈতালি দেবী আর কিছু সহ্য করতে পারেন না এবং তিনি বলেন,
আচ্ছা, ওরা বাচ্চা নেবে কি নেবে না এটা তো ওদের পার্সোনাল ব্যাপার, আপনি এতে এত মাথা ঘামাচ্ছেন কেন? আপনাকে কি এখানে এসব আলোচনা করতেই ডাকা হয়েছে?
এই, আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? আমি তো আমার বাড়ির মেয়ের সঙ্গে কথা বলছি, সব সময় মাঝে আপনাকে কথা বলতে হবে না?
তাই নাকি? বাড়ির মেয়েদের সঙ্গে বুঝি আত্মীয় স্বজনরা এভাবে কথা বলে? আপনার একটা প্রশ্নে তিতলি কতটা খারাপ লেগেছে আপনি সেটা লক্ষ্য করে দেখেছেন? শুধু মুখ খুলে কথা বললেই হয় না, সেই কথার দায়িত্ব আপনাকে নিজেকেই নিতে হবে। আর যদি সেই দায়িত্ব নিতে না পারেন তাহলে এখানে কথা না বাড়িয়ে নিজের বাড়িতে গিয়ে যত পারে চিৎকার চেঁচামেচি করতে পারেন।
তার মানে আপনি কি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছেন? আপনারা বাইরের অতিথি হয়ে আমাকে এভাবে বলতে পারছেন?
আপনি ঘরের মানুষ হয়ে যখন এই সামান্য সামাজিকতাটা বোঝেন না যে বাইরের অতিথির সামনে এসব কথা বলা যায় না, তখন বাইরের অতিথি হয়ে আমাকে তো আপনাকে জবাব দিতেই হবে।
কোথা থেকে সব লোকজন জুটিয়েছে কে জানে, তারা আবার আমাকে কথা শোনাচ্ছে, আর বাকি সদস্যরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। থাকবো না আমি এখানে, এক মুহূর্তের জন্য থাকবো না, এই আমি চলে যাচ্ছি।
এই বলে মালিনী দেবী ঝড়ের বেগে সেখান থেকে চলে যান। তখন চন্দনা দেবী চৈতালি দেবীকে বলেন,
দিদি, আপনার মালিনীকে ওভাবে বলাটা উচিত হয়নি। যতই যাই হোক আপনারা আমাদের অতিথি, কিন্তু ও তো আমার বাড়ির সদস্য।
আন্টি, আপনি আপনার বাড়ির সদস্যের মন রাখতে গিয়ে নিজের মেয়েকে কতটা মন ভাঙছেন সেটা দেখেছেন? দেখুন তিতলি কিভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ওর কষ্টটা একবার বুঝুন তো।
আমার মনে হয় আপনি শুরু থেকেই এই বিষয়ে কোনো গুরুত্ব দেননি, সেজন্যই ওই মহিলা আপনার মেয়েকে এত কথা শোনাতে পারলো। আরে মা, কাকি, মাসি, এরা তো মেয়েদের মনে সাহস যোগায়, নাকি এভাবে তাদেরকে সবার সামনে ছোট করে আর অপমান করে? যদি আত্মীয় স্বজন এরকম হয়, তার থেকে তো আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক না রাখা অনেক ভালো।
চৈতালি দেবীর কথা শুনে চন্দনা দেবী একেবারে চুপ করে যান। বন্ধুরা, এবার কি হবে জানতে হলে আমাদের গল্পের পরবর্তী অংশ অবশ্যই দেখুন।
অনিলা দেবীর বাড়িতে আজ নতুন বৌমা এসেছিল, কারণ সে তার একমাত্র ছেলে সুকল্যাণের বিয়ে দিয়েছিল এবং তার বৌমা দীপ্তিকে দেখতে শুনতে ভালো হওয়ার পাশাপাশি সংস্কারী পরিবার থেকেও ছিল। তাই আত্মীয় স্বজনরা নতুন বৌমা দেখার জন্য উৎসুক হয়ে পড়েছিল। তখন,
কি গো অনিলাদি, আমরা যখন থেকে এসেছি তোমার বৌমাকে তো দেখতেই পাচ্ছি না। এখন খাওয়া দাওয়া করে এক ঘন্টা হতে চললো, এবার নতুন বৌমার মুখ দেখানোর ব্যবস্থা করো।
আরে বুঝতে পারছো না, অনিলাদির বৌমাকে দেখতে সুন্দরী হয়েছে বলে এরকম ওয়েট খাচ্ছে। এখন বুঝতেই তো পারছো দিনকালের পরিবর্তন হচ্ছে। আরে না না, সেরকম কোনো ব্যাপার নয়, আসলে আমার বৌমা একটু ওয়াশরুমে গিয়েছে।
তারা যখন কথাবার্তা বলছিল ঠিক সেই সময় অনিলা দেবীর মেয়ে নন্দিনী সেখানে আসে, যাকে দেখে অনিলা দেবী বলে,
এই নন্দিনী, এখানে শোন, বলি তোর বৌদির কি খবর রে? সে কখন বাথরুমে গিয়েছে, ওর এখনো কি আসার সময় হলো না?
কি জানি মা, টয়লেটে ঢুকে কি করছে আমিও বুঝতে পারছি না। এই এক্ষুনি ডেকে এলাম, বলছে নাকি আর একটু সময় লাগবে।
আরে ভারী মুশকিল তো, এতক্ষণ ধরে আবার কেউ পটি করে নাকি? এখন যদি আধবেলা ধরে পটি করে তাহলে বিয়ের বাকি কাজগুলো কখন সম্পূর্ণ হবে? তুই বরং গিয়ে আবারও একবার ডেকে দেখ।
দেখো মা, আমি আর যেতে পারবো না, কারণ আমার এখনো মেহেন্দি লাগাতে বাকি আছে। তুমি পারলে যাও, আমার কোনোই দরকার নেই।
এই বলে নন্দিনী সেখান থেকে চলে যায় এবং তখন অনিলা দেবী আর কোনো উপায় না পেয়ে নিজেই ডাকতে যায়। তখন,
ওহ, এ যেন এক জ্বালা, এখন এই বৌমার জন্য সবকিছু ছেড়ে বাথরুমে আসতে হলো। বলি বৌমা আবার বাথরুমে ঘুমিয়ে গেল না তো? বৌমা, ও বৌমা, কোথায় গেলে? বলি তোমার পটি করা হলো?
হ্যাঁ মা, এই তো আসছি, আমার হয়েই গিয়েছে।
হ্যাঁ মা, তাড়াতাড়ি এসো, এখন বাইরে অনেক কাজ বাকি আছে, আর আত্মীয়রা তোমাকে দেখবে বলে অপেক্ষা করে বসে আছে। তুমি তাড়াতাড়ি এসো, আমি আসছি।
এই বলে অনিলা দেবী তখন সেখান থেকে চলে যায়। এরপর দীপ্তি মনে মনে ভাবে, যাওয়ার কথা তো আমিও ভাবছি, কিন্তু যখনই উঠছি তখনই আবার পটি পেয়ে যাচ্ছে। যেই থেকে বাথরুমে ঢুকেছি টানা কুড়ি বার পাতলা জলের মতো পটি হলো, এখন আরও কতবার হবে কি জানি। আসলে দীপ্তি ঠিকই বলছিল, কারণ সেদিন তার লুজ মোশন চলছিল আর যার জন্য তাকে আজ এই পরিস্থিতিতে পড়তে হয়েছিল। কিন্তু তার নাইবা কোনো উলফাল খাওয়ার শখ ছিল আর নাইবা সে নিজের কোনো কারণে এই বিপদে পড়েছিল। রীতিমতো সে যথাযথ বেছেই খাবার খাওয়ার চেষ্টা করত। তাহলে কিভাবে তাকে এই বিপদে পড়তে হলো, চলো দেখা যাক। কয়েকদিন আগের ঘটনা, যখন দীপ্তির বিয়ের দেখাশোনা পাকা হয়ে গিয়েছিল। এমনই সেদিন।
এই যে মা দীপ্তি, তুই সর্বপ্রথম আমার বাড়িতেই আইবুড়ো ভাত খেয়ে আসবি। আর চিন্তা করিস না, আমি সেই দিন কোনো খাবারই বাদ দেব না। মানে যেগুলো যেগুলো আমার মনে পড়বে সবগুলোই রান্না করবো।
ওহ মলয় দাদু, আমার পেটে কি জ্বালা আছে নাকি যে তোমার রান্না করা সমস্ত খাবার আমি খেয়ে নেব?
আরে সে আবার বললে হয় নাকি? এখন আইবুড়ো ভাত মানেই ভালো মন্দ রান্না, আর তোকে সবগুলোই খেতে হবে, বুঝেছিস?
হ্যাঁ রে দীপ্তিমা, তোর দাদু ঠিকই বলেছে। এখন তুই হয়তো জানিস না, এই দিনগুলো জীবনে এক আধবার আসে, তাই ভালোবেসে যে যা খাবার দেয় তাই খেতে হয়। সে না হয় বুঝলাম দিদা, কিন্তু তাই বলে এত কিছু? সে আমি অত শত জানি না বাপু, তোর দাদুর যা যা শখ হবে তোকে তাই তাই খেতে হবে। আর তুই তো জানিস তোর দাদু খাওয়া ছাড়া কিছুই বোঝে না। এভাবেই তারা সেদিন কথাবার্তা বলতে থাকে এবং তখন তাদের কথা শুনে দীপ্তিরও কিছু বলার থাকে না। এর কয়েকদিন পর দীপ্তি মলয়বাবুর বাড়িতে যায়। তখন মলয়বাবু দীপ্তির জন্য তার ইচ্ছা মতোই খাবার বানায়। এরপর দীপ্তি শত না বললেও তাকে জোর করেই খাওয়াতে থাকে। তখন, থাক দাদু, আমি আর খেতে পারবো না, তুমি বিশ্বাস করো আমার পেটে একটুও জায়গা নেই।
না, তা বললে হয় না, আমি আগেই বলেছিলাম, তাই এখন আমি কোনোই কথা শুনবো না। এখন এগুলো খেয়েই তোকে উঠতে হবে, বুঝেছিস?
মারে, তোর দাদু ঠিকই বলেছে, তুই এখন পেট পুড়ে খেয়ে নে, তবেই স্বাস্থ্যবান হবি। কোথায় শ্বশুরবাড়ি গেলে মন মতো খেতেই পারবি না। তারা এভাবেই বলে খাওয়ার জন্য জোর করতে থাকে। এদিকে দীপ্তি নিরুপায় হয়ে সেগুলো খেতে থাকে। এরপর খাওয়া হয়ে গেলে দীপ্তি বাড়িতে চলে আসে এবং বাড়িতে এসে সেদিন রাতে সে আর কিছুই খাবার খেতে পারে না। এভাবেই সেদিনটা কেটে যায়। পরের দিন দীপ্তি আবারও অন্য আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ হয়। সেখানে গেলেও তাকে জোর করে এটা সেটা খাওয়াতে থাকে। আর এভাবেই বেশ কয়েকদিন চলতে থাকে, যার ফলে দীপ্তির পেটের সমস্যা শুরু হয়ে যায় ও তাই সে তার মা দেবযানীকে বলে, মা, এবারে কি হবে কি জানি, এই দুদিন হলো আমার সময় মতো পটি হচ্ছে না। এখন কাল আমার বিয়ে, আর বিয়ে করে ওখানে গেলে যদি কোনো গন্ডগোল হয়?
না রে মা, ওরকম বলিস না, ঈশ্বরের উপর ভরসা রাখ, সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ সে তো বুঝলাম, কিন্তু মা আমি আর কিছুই খেতে পারবো না, তুমি বরং আমার ক্ষীর খাওয়ার অনুষ্ঠানটা বাদ রাখো।
না না, তা আবার বললে হয় নাকি? এখন তোকে না খাওয়ার মতো করে খেতে হবে। আর তুই তো জানিস আজ তোর বিয়ে, আর বিয়ের দিন এগুলো করতেই হবে, না তো লোক খারাপ বলবে।
এভাবেই সেদিন দেবযানী দেবী দীপ্তিকে বোঝাতে থাকে ও শেষে দেবযানী দেবী বাকি প্রথাও কমপ্লিট করে নেয়। এরপর দীপ্তির বিয়ে সম্পন্ন হয়ে যায়। কিন্তু বিয়ের পর অনিলা দেবীর বাড়িতে আসতে না আসতেই তার খুব জোরে পটি পায় এবং বাথরুমে এসে দেখে তার লুজ মোশন হয়েছে এবং বারবার পটি হওয়ায় সে বের হতেই পারছিল না। এরপর অনিলা দেবী তাকে ডাকায়, সে কোনো ক্রমে বাইরে বেরিয়ে আসে ও বিয়ের হল রুমে গেলে তখন, আরে বাহ অনিলাদি, তোমার বৌমা তো সত্যিই রূপবতী গো, আর দেখে তো মনে হচ্ছে খুব সংস্কারীও। তা বৌমা, এই নাও মিষ্টি মুখ করো, আমরা এতক্ষণ তোমার জন্যই দাঁড়িয়েছিলাম।
হে ঈশ্বর, এবারে কি হবে কি জানি, এরা আবারও আমায় খাবার খাওয়ানোর ব্যবস্থা করছে। এমনিতেই এটা সেটা খেয়ে আমার পেট খারাপ হয়ে রয়েছে। কি হলো বৌমা, খেয়ে নাও, এখনো অনেকে বাকি আছে, আর আজ সকলের হাতেই তোমাকে খাবার খেতে হবে। হ্যাঁ হ্যাঁ বৌমা অবশ্যই খাবে, আরে এগুলো তো আনন্দ, মানুষ আর কদিনই বাঁচবে বলো, এই স্মৃতিগুলোই তো থেকে যাবে।
আচ্ছা মা ঠিক আছে, কিন্তু আমি অল্প অল্প খাবো, আসলে বুঝতেই তো পারছেন। হ্যাঁ হ্যাঁ, তাতে কোনোই সমস্যা নেই, শুধু তুমি মন রাখার মতো খেলেই হবে। এখন যদি তুমি না খেতে তাহলে খুবই দুঃখ পেতাম। <laughs> তারা এভাবেই সেদিন দীপ্তিকে খাবার খাওয়াতে থাকে। এদিকে দীপ্তির আবারও পেট গোলাতে থাকে, যার ফলে দীপ্তি ছুটে বাথরুমে চলে যায়। তাকে এরকম করতে দেখে অনিলা দেবী একটু অবাক হয়ে যায় ও সে মনে মনে বলে,
এ কি রে বাবা, এই মেয়ে এত ঘন ঘন বাথরুমে যাচ্ছে কেন? আমাদের বাথরুমে এসি লাগানো আছে বলে যাচ্ছে নাকি? না, আমায় ব্যাপারটা দেখতে হবে তো।
কি গো অনিলাদি, তোমার বৌমা আবার কোথায় গেল? এখন তো বিদিশার খাওয়ানো বাকি আছে, আর আমাদেরও তো বাড়ি যেতে হবে নাকি?
আসলে দিদি, ওর হয়তো কোনো জরুরি দরকার পড়েছে, আপনারা এখন বাড়িতে যান, পরে না হয় একদিন ঘুরে যাবেন।
অনিলা দেবী এভাবে বললে তখন মহিলাগুলি সেখান থেকে চলে যায়। এরপর অনিলা দেবী দীপ্তিকে ডাকতে বাথরুমের কাছে যায় ও সেখানে গিয়ে সে শোনে বাথরুমে পটির করার আওয়াজ হচ্ছে। তখন,
এ মা, আমার তো মনে হচ্ছে বৌমার পেট খারাপ হয়েছে। তাহলে বৌমা আগেই বলতে পারতো, ওকে উলফল খাবার খাওয়াতাম না।
কি হলো মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো যে? পটি করার থাকলে ঢুকে পড়ো। দেওয়ালে কান লাগিয়ে কি শুনছো? ভিতরে কোনো হিন্দি গান চলছে নাকি?
আরে ধুর পাগল, তুই আমায় গান শুনতে দেখতে পাচ্ছিস? আসলে আমি পটির আওয়াজ শুনছি। দেখ না, তোর বৌদির মনে হয় লুজ মোশন হয়েছে।
লুজ মোশন হয়েছে আর তুমি কান লাগিয়ে শুনছো? এর থেকে হাসি আর কিছুই হতে পারে না। কেন, ওখানের বাপ্পি লাহিড়ীর মিউজিক হচ্ছে নাকি? তারা যখন কথাবার্তা বলছিল ঠিক সেই সময় বাথরুম থেকে দীপ্তি বের হয়ে আসে, কিন্তু এখন তার চোখ মুখ দেখার মতো ছিল না এবং তাকে দেখে খুবই অসুস্থ বলেই মনে হচ্ছিল, যেটা দেখে অনিলা দেবী বলে,
এই যে বৌমা, তোমার এরকম পেট খারাপ হচ্ছে তুমি আগেই বলতে পারতে, তাহলে আমি কাউকে জোর করে খাওয়াতে দিতাম না।
আসলে মা, সকলেই আশা করেছিল, আর সেখানে আমি কিভাবে বলতে পারি বলুন? এই এই ধরো মা, বৌদি অজ্ঞান হয়ে যাচ্ছে, ওর মনে হয় শরীর খুবই খারাপ। নন্দিনীর কথা শুনে অনিলা দেবী তখন দেখে দীপ্তি সত্যি সত্যি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে। এরপর অনিলা দেবী তখন দীপ্তিকে সেখান থেকে নিয়ে গিয়ে সোফায় বসায় এবং ডাক্তারকে ফোন করে, যার ফলে কিছুক্ষণের মধ্যেই সেখানে ডাক্তার এসে উপস্থিত হয় এবং সে চেক আপ করার পর বলে,
চিন্তার কোনোই কারণ নেই, পটি করে প্রেশার লো হয়ে গিয়েছে। আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, আর লবণ ও লেবু জল গুলে খাওয়াতে থাকুন। আর হ্যাঁ, মনে করে হালকা খাবার দেবেন, মানে ভারী ঝাল মশলাযুক্ত স্পাইসি খাবার একেবারেই চলবে না।
এই বলে ডাক্তার সেখান থেকে চলে যায়। এরপর ওষুধ খাওয়ানোর ফলে দীপ্তি বেশ কিছুটা সুস্থ হয়ে পড়ে। তখন অনিলা দেবী বলে,
আচ্ছা বৌমা, সেসব না হয় বুঝলাম, কিন্তু তোমার এরকম কিভাবে হলো? যেখানে তো তুমি সকাল থেকে এই দেখছি বাথরুমে ছিলে। আমার তো মনে হয় তোমার ওই মিষ্টি খেয়েটা হয়নি।
হ্যাঁ মা বলছি, আসলে এটা আমার অনেক আগে থেকেই হচ্ছে, আর আমি এখানে নতুন, তাই কাউকে কিছু বলতে পারিনি। দীপ্তি এভাবেই অনিলা দেবীকে সমস্ত ঘটনা বলতে থাকে, যেটা শুনে অনিলা দেবী বলে,
আরে থাক থাক, তোমাকে আর কিছু বলতে লাগবে না, আমি সব কিছুই বুঝে গিয়েছি। তুমি সংস্কারের সঙ্গে সঙ্গে বোকাও, তা না হলে নিজের ক্ষতি করে কেউ আবার লোকের কথা শোনে নাকি? আচ্ছা ছাড়ো, ওসব আমি তোমাকে বুঝিয়ে দেবো। এখন তোমার শরীর খারাপ, তুমি একটু রেস্ট নাও।
অনিলা দেবীর এরকম সাপোর্ট করা দেখে দীপ্তিও তখন খুবই খুশি হয়ে যায়। আসলে অনিলা দেবী খুবই ভালো মনের মানুষ ছিল, আর তাই সে পরবর্তীতে দীপ্তিকে সাপোর্ট করতে থাকে, যার ফলে দীপ্তির আর কোনোই অসুবিধা থাকে না। সে তার শ্বশুরবাড়িতে সকলকে নিয়ে হাসি খুশি ও সুখে শান্তিতে বসবাস করতে থাকে।